আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং বিশেষ একটা নিয়ামত সুস্থতা। আর আল্লাহ রাব্বুল আলামিনের আর একটা নিয়ামত অসুস্থতা। দুইটাই রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। আমি অসুস্থতার নিয়ামতে ডুবে রয়েছি। 2013 সালে আমার পিএলআইডি রোগের কারণে কোমরে একটা মেজর অপারেশন হয়। আল্লাহ তাআলা অপারেশনের পর দীর্ঘ 8 বছর আমাকে সুস্থ রাখেন। এরপর আবার 2021 সালে সমস্যা দেখা দেয়, কোমরে ব্যথা, পায়ে শক্তি পাই না। তখন 2021 সালে আল্লাহ রাব্বুল আলামিন আবার অপারেশন করালেন। সেই অপারেশনের পর রব্বুল আলামিন দীর্ঘ 4 বছর সুস্থ রাখলেন। এরপরে এখন আমার সমস্যা হয়েছে। এর আগেও আমি বলেছি অনলাইনে, আজকে অফলাইনে মসজিদের মুসল্লিদের কাছে দোয়া চাইলাম। এখন ডাক্তার আমাকে যে পরামর্শ দিয়েছে, 14 দিন বেড রেস্টে থাকতে বলছে এবং 14 দিনের মেডিসিন দিয়েছে। তো আমি মেডিসিন সেবন করতেছি এবং ডাক্তারের নিয়ম ফলো করতেছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ব্যথা অনেকটাই কমে গেছে। আশা করি রব্বুল আলামিন আমাকে থার্ড টাইম আর অপারেশন করাবেন না। তো সকলের কাছে দোয়া চাই, তৃতীয়বার আর যেন অপারেশন করা না লাগে। রব্বুল আলামিনের কাছে প্রার্থনা, আমার মতো যারা অসুস্থতায় ভুগতেছেন, সকলের রোগটাকে যেন আল্লাহ তাআলা শেফায়ে কামেলা দান করেন, পরিপূর্ণ শেফা দান করেন। এবং আমার জন্য আমি দোয়া চাই, সকলে দোয়া করবেন রব্বুল আলামিন যেন আমাকে, আপনাদের যারা অসুস্থতা আছে সবাইকে অতি দ্রুত সুস্থতা দান করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।